আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা অনেকেই দেখেন, এই যেরকম হাড়ের চিরুনি খোঁজেন, অরিজিনাল হাড়ের চিরুনি, গরু মহিষের শিংয়ের চিরুনিগুলা। যদি কাহারও এরকম চিরুনি লাগে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমি মাল ডেলিভারি করে থাকি। এছাড়াও চারকুল ও বিভিন্ন রকমের বাটি, হ্যাঁ, কাঁসার বাটি, যেমন এই যেটি অরিজিনাল কাঁসার বাটি, যদি কাহারও লাগে আপনারা আমার থেকে নিতে পারবেন। আর যারা মা বোন অনেকে আছেন, অনেক বোনদের বিয়ে শাদী হয় নাই, তারা এই চিরুনিগুলো সংগ্রহ করবেন। এই চিরুনি যারা মুদাব্বির আছেন তারা এই চিরুনির উপরে নকশা লিখে দিবে, এই এটার এখানে রাইখা তারপর মাথা আঁচড়াইলে তার বিয়ার সম্বন্ধে আসবে। এবং যাদের বিয়া বন্ধ করে রাখছে তারা এইটা থেকে উপকৃত হবেন। এবং আশা করি এই হাড়ের চিরুনিতে অনেক কিছুই যারা কালা জাদু করে এটা ব্যবহার করলে এই কালা জাদুগুলা কাইঠা যা। এছাড়া বিভিন্ন রকমের অনেকে পেঁচের মাদুলি চান, বারবার খালি মেসেজ করেন, অনেকেই অনেকে জানতে চান। এর উপরে বড় মাদুলি হয় না পেঁচের। হুম, এটা যেমন মার্কার একটা কলম দিলে যে পিছনের সাইডটা দুইটা আরো জায়গা থাকে, দেখেন, এর উপরে আর কোনো পেঁচের মাদুলি হয় না। অনেকেই চাচ্ছেন এর চেয়ে আরো বড় মাদুলি পেঁচের, না, এটাই সবচেয়ে বড় পেঁচের মাদুলি। আপনারা যদি নিতে চান তা আমার থেকে নিতে পারবেন। এটি একশো টাকা পিস, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। এছাড়া বিভিন্ন রকমের পেঁচের মাদুলি আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের, যেমন বুলেট, এরকম অনেক রকমের পেঁচের মাদুলি আছে। আর অনেকে বাতের ব্যথার এগুলো চেয়ে থাকেন, আপনারা এগুলোও নিতে পারবেন। কাঁসার বাটি, বিভিন্ন রকমের তাবিজ, কবচ, মাদুলি এবং কড়ি, শামুক আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই ভালো মানের কাইতন খুঁজেন, এই কাইতনগুলাও আপনারা আমার থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমি মাল ডেলিভারি করে থাকি। যদি কারো লাগে আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন। মুদাব্বির ও তান্ত্রিক জগতে যত রকমের মালামাল আমার থেকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের আর অন্য কোথাও যাওয়া লাগবে না। আমার কাছে এ টু জেড তান্ত্রিক লাইনের হোক, মুদাব্বির লাইনের হোক, আমার কাছে পেয়ে যাবেন। যেমন হরিণের ঝিল্লি, হরিণের ঝিল্লি দুই রকমের আছে, ছাগলের চামড়া আছে, এরকম একশো পঁয়ত্রিশ রকমের মালামাল আমার কাছে আছে। আপনারা আশা করি আমার থেকেই নিতে পারবেন।
আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বিশেষ করে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমারে আরও সুন্দর সুন্দর আপনারা পরামর্শ দিবেন, যাতে আমি আরও সুন্দর করে ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।